Hi everyone, welcome back to my new another blog. বাইশে মে আমরা গেছিলাম পুরী। সময়ের অভাবে এডিট করে ভয়েস ওভার দিতে পারিনি। বাই the way, আমরা পুরী কিভাবে পৌঁছেছিলাম সেটাই আমি তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে আজকে শেয়ার করব। তো আমাদের রাতের ট্রেন ছিল শালিমার থেকে, তাই আমরা বাড়ি থেকে গাড়ি বুক করে সবাই মিলে পৌঁছে গেছিলাম ডিরেক্ট শালিমার স্টেশনে। আর আমরা কিন্তু একা নই, টোটাল পাঁচটা ফ্যামিলি মিলে যাচ্ছি পুরী। আর এটা আমাদের খুব সাডেনলি প্ল্যান হয় সবাই মিলে যাওয়ার। ট্রেনের টাইম ছিল এই সাড়ে আটটা নাগাদ, বাট দুঃখের বিষয় কি জানো তো, আমরা সবাই একসাথে সিট পাইনি, সবাই আলাদা হয়ে গেছিলাম। এই দিকে দুটো সিট আমার আর ওর ছিল। যেহেতু রাতের ট্রেন, সো এখানে শোয়ার ব্যবস্থা থাকবেই। শোয়ার জন্য দুটো করে ব্ল্যাঙ্কেট আর একটা করে বালিশ দিয়েছিল। আর আমার সিট ছিল নিচে আর ওর সিট ছিল ওপরে। আর সবথেকে মজার ব্যাপার ছিল কি জানো তো, আমরা তো পাঁচটা ফ্যামিলি মিলে গেছিলাম, তো পাঁচটা ফ্যামিলি পাঁচ রকমের খাবার আইটেম বাড়ির থেকে আমরা নিজেরা বানিয়ে নিয়ে গেছিলাম রাতে খাবো বলে। তো আমার ভাগে পড়েছিল চিলি চিকেন, আর বাকিরা চাউমিন, লুচি, চিকেন কষা আর মিষ্টি নিয়ে এসেছিলো। তো তারপর আমরা গিয়ে চিলি চিকেনটা দিয়ে এসেছিলাম, আর আমরাও আমাদের খাবার জন্য বাকি আইটেম নিয়ে এসেছিলাম। দেন আমরা খাওয়া দাওয়া করে শোবার মতোই চিন্তাভাবনা করছিলাম, কিন্তু আমি ভাবছিলাম এখানে এই সিটটার মধ্যে মেয়েকে নিয়ে শোয়াটা একটু চাপ হয়ে যাবে, বাট ঠিক আছে, কয়েকটাই তো ঘন্টার ব্যাপার, অ্যাডজাস্ট করে নেবো, কোনো ব্যাপার না। আর সবাই মোটামুটি ট্রেনে শুয়ে পড়েছিল, আর যেহেতু লাইটটা জ্বলছিল আমাদের কারণে, তো লাইটে সবার প্রবলেম হবে বলে আমরাও চেষ্টা করছিলাম তাড়াতাড়ি বিছানা টিছানা করে শুয়ে পড়ার। দেন ও আমার বিছানাটা করে দিল, আর ও নিজেও গিয়ে ওপরে শুয়ে পড়লো। তবে কি জানো তো, আমার না এই ট্রেনে নাইট স্টে করার ব্যাপারটা কিন্তু বেশ ভালো লাগে। তারপর পুরীর খুব কাছাকাছি কোনো একটা জায়গায় দেখলাম ট্রেনটা এসে থেমে গেল। তখন জাস্ট ঘুমটা আমার ভাঙলো, এই পৌনে পাঁচটার মতো বাজে। ঘুম থেকে উঠে ভোরের দৃশ্য দেখতে বেশ ভালোই লাগছিল, বেশ বাইরেটা। তারপর আমরা মিলে দুজন মিলে জানালার সামনে দৃশ্যটা উপভোগ করছিলাম, দুজন মিলে কিছু ভিডিও বানিয়েছি, রিলস বানিয়েছি। তো যাই হোক, তারপর আমি আমার চুলটা বেঁধে নিলাম, আর মুখটাকেও তো ক্লিন করতে হবে, সেই কারণে ওয়াইপস দিয়ে ভালো করে মুখটা ক্লিন করে নিলাম। আর ওইদিকে আমার মেয়ে পিছনে দেখো হালকা নড়াচড়া করছে, মনে হচ্ছে উঠেই যাবে।
তো তারপর আমার মেয়ে উঠেই প্রথমে বাইরেটা দেখছে অবাকভাবে, দিয়ে তারপরে কান্না শুরু করে দিল, ভাবছে কোথায় ছিলাম আর কোথায় চলে আসলাম। তো যাই হোক, ওর কিছুক্ষণ কান্না টান্না থামিয়ে ভুলিয়ে ভালিয়ে তারপর ওর ফেসটাকেও আমি ভালোভাবে ওয়াইপস দিয়ে ক্লিন করে দিলাম। আর ইতিমধ্যেই আমরা পৌঁছে গেছিলাম পুরী স্টেশনে। তারপর আমরা ব্যাগপত্র সব গুছিয়ে নিলাম। রাতের কিছুটা খাবার বেঁচে গেছিলো, যেহেতু আমি সবটা খেতে পারিনি, তো খাবারটা রয়েই গেছিলো, তো সেটা এখন আর কি করব, ফেলে দিতে হবে। তো সারা রাত সত্যি বলতে মেয়েকে নিয়ে ওইটুকু জায়গার মধ্যে ভীষণ কষ্টেই আমি শুয়েছিলাম। মানে আমি যে কীভাবে সারাটা রাত কাটিয়েছিলাম শুয়ে আমিই জানি, ওর থেকে বেটার হয়তো বসে থাকলে হতো, বাট যাই হোক মেয়েটা তো ঘুমাচ্ছিলো, ওই কারণে আমি বসতে পারছিলাম না, কারণ কি আমি যদি ওর পাশ থেকে উঠে পড়তাম তাহলে ও আবার উঠে পড়তো। তো যাই হোক, তারপর আমরা স্টেশনে নেমে রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে। যেহেতু পাঁচটা ফ্যামিলি ছিল তাই তিনটে অটো বুক করতে হয়েছিল আমাদেরকে, এবং অটো বুক করে ডিরেক্ট আমরা চলে গেলাম আমাদের বুক করে রাখা হোটেলে। আর হোটেলটার নাম ছিল বিদেশ ঘর। তারপর আমরা রিসেপশানে কিছুক্ষণ ওয়েট করে চাবি নিয়ে চলে গেলাম আমাদের রুমে। আমাদের সবার রুমগুলো ছিল সেকেন্ড ফ্লোরে। তবে হ্যাঁ, এটা একটা ভালো ছিল কি আমাদের সবার রুমগুলো পাশাপাশি আমরা পেয়েছিলাম, কেন কি এটা না হলে খুবই অসুবিধে হতো, যেহেতু আমরা সবাই একসাথে ঘুরতে গেছি, তো রুমগুলো যদি পাশাপাশি না থাকতো তো খুবই অসুবিধে হতো কন্ট্যাক্ট করতে। তো যাই হোক, রুমে এসে ফ্রেশ হয়ে নিই। আর আজকের প্ল্যান আছে প্রথমে সমুদ্রে স্নান করব, দেন জগন্নাথ মন্দিরে পুজো দেব। তাই সকালবেলা আর কিছু ব্রেকফাস্ট কিছু করব না, স্নান টান করে ডিরেক্ট মন্দিরে চলে যাব সবাই মিলে পুজো দিতে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ব্লগটা দেখাতে গেলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে। চেষ্টা করব পুরীর ফার্স্ট ডে ব্লগটা খুব তাড়াতাড়ি আপলোড করার।